ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمہ انك انت الوهاب رب العالمين الله গভীর রাত হয়ে যাচ্ছে আপনার محبتের বান্দাদের কে সাদা সাদা গাড়ি মদা কে নিয়া ছোট ছোট মাসুম বাচ্চাদের কে নিয়া আমার তরুণ যুবক ভাইদের কে পর্দার আড়ালের মা বন্ধুর কি জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায় কেরামদের কি নিয়া আমি গোনাগার না না ফরমান না অযোগ্য আল্লাহ বিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইছি মেহরবানি করে গো আমাদের জীবনের সগিরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রথম ঘোর দ্বারা যত গুণা করছি মেহরবানি করে জিন্দেগির গুণা মাফ করে আমাদের দিকে না আপনার দিকে আল্লাহ জানি আমাদের দিকে তাকাইলে মাফির কোনো আশা নেই গুণা করে করে আমাদের জিন্দগি বরবাদ করে দিছি আল্লাহ তেমন জিন্দগির গুণার উপরে আমরা লজ্জিত মেহরবানি করে গো আপনার দয়া মায়ার দিকে তাকাইয়া মাফ করে দেন বাকি যতদিন আপনি বাছাইয়া রাখবেন আল্লাহ সঠিক দান করেন যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি ওইভাবে সোনার তৌফিক দেন আল্লাহ যেমনে চললে আপনি খুশি হন ওইভাবে চলার তো ফিক দেন শায়তানের থেকে হেফাজত করেন শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন মানুষ শয়তান থেকে হেফাজত করেন জিন থেকে হেফাজত করেন আসমানি বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগান্বিত হইয়েন না গুনার কারণে আমাদের প্রতি রাগান্বিত হইয়েন না গুনার কারণে আমাদেরকে আল্লাহ আপনি গজব দিয়েন না গুনার কারণে আমাদের উপরে বড় বড় আজাব না আল্লাহ গুনার কারণে ভূমিকম্প দিয়ে ধ্বংস কইরা দিয়েন না গুনার কারণে আজাব না আল্লাহ গুনার কারণে ক্যান্সার না আল্লাহ গুনার কারণে মহামারী না আল্লাহ গুনার কারণে কিডনি নষ্ট করে না আল্লাহ গুনার কারণে আল্লাহ চোখের পাওয়ার কমাইয়া না আল্লাহ গুনার কারণে গাড়ির সৎকার তনে ফালায়া কুকুর বিড়ালের মতো মাইরের না যতদিন বাসায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক সরল রাস্তায় চলার তৌফিক দেন আল্লাহ ইজ্জতের जिंदगी দান করেন মালিক বেজ্জতি জীবন থেকে আপনার দরবারে মাফ চাই ফানা চাই ইজ্জতের जिंदगी দান করেন আমাদেরকে বেজ্জতি জীবন থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি এই মজলিশে কত মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে কারো মা নাই বাবা নাই কারো দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই মহাব্বতের মানুষ নাই বন্ধু বান্ধব নাই অনেকেই কবরে চলে গেছে জানি না গল্লা কোন অবস্থায় কোন হালতে আছে মালি আমাদের আব্বা কবরে আপনি আজাব দিয়েন না আব্বা আম্মার কবরে আজাব দিয়েন না আমাদের গুনার কারণে আমাদের আব্বাম্মার কবরে আজাব দিয়েন না রব্বির সজা রব্বু আলামিন ছোটবেলা আব্বা আম্মা যেভাবে আমাদেরকে লালন পালন করছে গো আপনি তাদেরকে কুদরতিভাবে লালন পালন করেন আমাদের গুনার কারণে আমাদের আব্বা আম্মাকে আজাব দিয়ে নাল্লাহ আমাদের গুনার কারণে তাদের কবরে আজাব দিয়ে নাল্লাহ আমাদের গুনার কারণে তাদের কবরে শাস্তি দিয়ে নাল্লাহ রব্বুল আলামিন এই মজলিসে কত মানুষ আমার কাছে কত আশা নিয়ে দোয়া চাইছে আমি গুনাগার এই মজলিসে কত নেককার বন্দা হাত বাড়াইছে তাদের উসিলায় আল্লাহ যারা প্যারাশানিতে আছে প্যারাশানি আপনি দূর করে দেন যারা বশস্ত আছে শিফাদান করেন যারা আল্লাহর ঋণগ্রস্ত আছেন তাদেরকে মুক্তি দেন হালাল রোজগারের ব্যবস্থা করে দেন আল্লাহ আল্লাহ ফি'নি বিহালালিকাঁ হরামিক ওয়া আ'নিনি বিফাদলিকা আম্মা আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে আপনার ঋণকে মুক্তি দেন আল্লাহ আমাদের যত ضرورت আছে আপনার গায়বী খজনাতে আপনা করে দেন রব্বুল আলামিন শেষ দরখাস্ত এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী বাইরে মাহফিলটাতে জড়িত ব্যবসায়ীরা জড়িত আল্লাহ আলেমরা জড়িত যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়া শ্রম দিয়া রান্না বান্না করে যে যেমনি পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বরকত দেন খামাই রোজগারে বরকত দেন আল্লাহ তাদের গড়ের মধ্যে রহমত বরকত দান করেন বাচ্চা কাচ্চা গোলারে দিনদার মত থাকি বানায়া দেন আল্লাহ আমরা এই মসজিদ আপনার বিশেষ করে দরখাস্ত গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আমিন গাজার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ আসমানি সাহায্য করেন আল্লাহ আল্লাহ প্রয়োজনে আবার আবাবিল পাঠাইয়া দেন ধ্বংস করে দেন আল্লাহ আল্লাহ এই লাল চামড়া কুত্তাগুলিদেরকে ধ্বংস করে দেন আল্লাহ মুসলমানদের রক্ত দিয়ে যারা হুলি খেলতেছে তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ আমরা যারা মমিন বান্দা বান্দি আমরা যারা দাবি করি আমরা মুসলমান ইমানদার আমাদের মধ্যে ইমানি জজবা বাড়ায়া দেন আল্লাহ আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি হওয়ার তৌফিক দেন আল্লাহ আপনার এই মসজিদকে কুদরতিভাবে হেফাজত করার সুযোগ করে দেন আমাদেরকে মসজিদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেন আল্লাহ রব্বুল বাংলার মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন গভীর ষড়যন্ত্র থেকে হেফাজত করেন বিশ্বের সব দেশে মুসলমান নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত অপমানিত আল্লাহ আমাদের মুসলমান মা বন্ধুদেরকে হেফাজত করেন ভারতের মুসলমানদেরকে হেফাজত করেন কাশ্মীরের মা বোনদেরকে হেফাজত করেন আল্লাহ লাল চামড়া কুত্তা গুলিদের কাছ থেকে হেফাজত করেন গুজরাটের কষায়ের হাত থেকে হেফাজত করেন আল্লাহ এই সমস্ত উগ্র জঙ্গি হিন্দুত্ববাদীর কাছ থেকে মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেন আপনার দরবারে দরখাস্ত আল্লাহ গাইবি সাহায্য দান করেন বিশেষ করে আমরা যারা হাত আমাদের পক থেকে লাখো কোটি দুরুত এবং সারাম সোনার মদিনায় নাম ধরে ধরে পৌঁ দেন আল্লাহ আপনার নবী রহজাম ওবারকে সব পৌঁ সায়া দেন যা বললাম যা শুনলাম নবীজির জুতার দুলার বরপতে দুয়ার ধরে কবুল করেন সুবায়ন আরবিকারব বিল হাইন্ডস দ্যাব নাইন্সিপু নামা সানু নারেল মূর্সেনী الحمد لله رب العالمين امين برحمتك يا ارحم الراحمين السلام عليكم